আলহামদুলিল্লাহ দর্শক, দীর্ঘ দেড় বছর পর লাল সবুজ জার্সিতে জাতীয় দলে ফিরলেন তামিম ইকবাল। দারুণ আচমকা এক চমক দিলেন নতুন ক্রীড়ামন্ত্রী আসিফ মাহমুদ। তামিমকে অবশেষে দলে ফেরানো হলো। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক, সাকিবের সাথে দ্বন্দ্বে জড়িয়ে এক প্রকার চাপ প্রয়োগ করেই তামিম ইকবালকে দল থেকে বাদ দেন সাকিব আল হাসান, তা আমরা সবাই জানি। যার কারণে তামিম দীর্ঘ দেড় বছর জাতীয় দলের বাইরে আছেন এবং তামিমকে জাতীয় দলের ফেরার সিদ্ধান্ত জানানো হলে তিনি জানান, এবছরে আমার আর জাতীয় দলে ফেরা হচ্ছে না, তবে চ্যাম্পিয়ন ট্রফির আগেই আমি দলে ফিরব। নতুন ক্রীড়ামন্ত্রী আসিফ মাহমুদের এক কথায় সব অভিমান ভুলে পাকিস্তান লিগ খেলতে আজ দেশ ছাড়লেন তিনি। তো দর্শক, তামিমের এমন সিদ্ধান্ত আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।